যে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এটা মেনে নিয়েছি, একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে। তবে বড়ই পরিতাপের বিষয়, যেই এরশাদ বিরোধী স্বৈরাচার থেকে শুরু করে এই সন্ত্রাসী, এই খুনি সরকার পতনে বাংলাদেশকে একটি স্বাধীন বাংলাদেশে পরিণত যার সবচেয়ে বেশি ভূমিকা ছিল তিনি দেশমাতা বেগম খালেদা জিয়া। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি দেখিনি, আমরা শুনেছি, তবে আমরা আমাদের জীবদ্দশায় দেশমাতা বেগম খালেদা জিয়াকে পুরোপুরিটাই দেখেছি, তার শাসন আমল দেখেছি, তার আদর স্নেহে আমরা বড় হয়েছি। আমাদের একজন জাতীয়তাবাদী কর্মীর এর চেয়ে বড় শোক এবং পরিতাপের কিছু নেই যে আমাদের সেই দেশমাতা আজকে আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের মাঝে তিনি আর নেই। আমরা কোনোদিনও আর তাকে আমাদের কোনো সমাবেশে, কোনো প্রোগ্রামে পাবো না, আমাদের চোখের সামনে তিনি আর আসবে না। এর চেয়ে বড় দুঃখের, এর চেয়ে বড় আফসোসের কিছু নেই। এবং তার চেয়েও বড় আফসোসের হলো ভাইরা আমার, আমার আদর্শিক মাতাকে স্লো পয়জনিং দিয়ে মেরে ফেলা হয়েছে। একটা মানুষের মৃত্যু হবে, মৃত্যু অনিবার্য, আপনি মারা যাবেন, আমি মারা যাব, এখানে সবাই চলে যাব, কিন্তু তাই বলে দেশমাতাকে এরকম স্লো, মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, যাদের কারণে, যারা আমাদের দেশ মাতাকে এরকম স্লো পয়জনিং মেরেছে, যাদের অত্যাচারে নির্যাতনে অকালে তিনি চলে গেছেন, মহান রব্বুল আলামিন এই দুনিয়া এবং আখিরাতে তাদের সর্বোচ্চ বিচারের সম্মুখীন করুক। এবং আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই ভাইয়েরা আমার, এই দেশমাতার পরিবারের এক সদস্য আমাদেরকে রেখে গেছেন তারেক রহমান। আমাদের জীবন দিয়ে হলেও আমরা তাকে যত্নে রাখবো, তাকে দেখে রাখবো, তার খেয়াল রাখবো এবং এই দলটাকে ভালোবাসবো। এই দলের যারা প্রতিনিধি রয়েছে তাদের সাথে কোনো মুনাফিকি আমরা করব না। আল্লাহ রাস্তে আমরা আর মাত্র কয়েকটা দিন, সামনে নির্বাচন, ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আপনারা দেখেছেন এক সময় বাংলাদেশ বিরোধী ছিল, তারা আমাদের কিছুদিন জোট সঙ্গী ছিল অবশ্য, কিন্তু এখন তাদের মুনাফিকির কারণে আবার মুনাফিকি শুরু করেছে। এই দেশ বিরোধী লোকরা এখন বিভিন্ন চক্রান্তের মাধ্যমে তারা এই দেশ পরিচালনা করতে চায়। অলরেডি তারা বহির্বিশ্বের যত ব্যালট ছিনতাই শুরু করে দিয়েছে। তাদের কুকর্মের ফিরিস্তি আপনারা হাজার হাজার ফিরিস্তি দেখতে পাবেন। আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। আর একটা প্রতিজ্ঞা করবেন, এদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, খুনি বিতাড়িত হয়েছে, আপনারা সতর্ক থাকবেন, তারা যাতে আর কোনোদিন এই দেশে এই মানুষের উপরে আর ব্যাক না করতে পারে। আপনাদের কাছে এই আবেদন রেখে এখানেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।